আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আশরাফুল আরও একটি নতুন ভিডিওতে। ঢাকার যান্ত্রিক জীবন থেকে কিছুক্ষণের জন্য পরিত্রাণ নিয়ে মুক্ত বিহঙ্গ হয়ে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান? তবে এই ভিডিওটি আপনার জন্যই। ঢাকার একেবারে সন্নিকটে 300 ফিটের পূর্বাচলে অবস্থিত প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের মিলন মেলা, যার নাম জিন্দা পার্ক, যার অবস্থান নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার দাউদপুর ইউনিয়নের জিন্দা গ্রামে। আজকের ভিডিওতে থাকছে জিন্দা পার্কের সকল কিছু।
আমি চলে এসেছি আজকে জিন্দা পার্কে। ঢাকার একদম সন্নিকটে এই জিন্দা পার্কটি অবস্থিত। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো জিন্দা পার্কের সব কিছু, সাথেই থাকুন।
এই পার্কটি বানানোর পেছনে বিরাট অবদান রয়েছে কিছু তরুণ যুবকের। এটার নাম পার্ক হলেও এটা অন্যান্য চাকচিক্যময় পার্কের মতো নয়, বরং পর্যটকদের সম্পূর্ণ কোলাহলমুক্ত পরিবেশে প্রকৃতির কাছাকাছি যাওয়ার সুযোগ দেওয়ার জন্যই এই পার্ক। প্রকৃতির সৃষ্টি আমাদের এই মানব শরীর সবসময়ই প্রকৃতির একান্ত সান্নিধ্য চায়, তাই মাঝে মাঝেই আমাদের শরীর ও মনের প্রশান্তির জন্য প্রকৃতির মাঝে যাওয়া উচিত।
পার্কে প্রবেশের টিকিটের মূল্য শুক্র শনি 150 টাকা, আর শুক্র শনি ছাড়া হলে বা ছুটির দিন ছাড়া হলে 100 টাকা করে।
জিন্দা পার্ক প্রায় 150 একর জায়গা জুড়ে বিস্তৃত। এখানে রয়েছে শতাধিক প্রজাতির 10,000-এরও অধিক গাছগাছালি।
এখানে বেশ কয়েকটি সুদৃশ্য ভবন আছে যা জিন্দা পার্কের সৌন্দর্য বৃদ্ধি করেছে। এছাড়া আছে 5টি বিশালাকার জলাধার। টিলা আর লেক বেষ্টিত এ পার্কের ভেতরে আছে দৃষ্টিনন্দন স্কুল, লাইব্রেরি, ব্যাপক সৌন্দর্যমণ্ডিত নকশা করা ডিজাইনে একটি সুন্দর মসজিদ, আছে ক্যান্টিন, মার্কেট ইত্যাদি। লেকের পাড়ে ফুলের বাগানে বসে আড্ডা দেওয়ার মতো জায়গা রয়েছে। আছে অবকাশ যাপনের জন্য কটেজ, খাবার জন্য রেস্টুরেন্ট, লেকের মাঝে সাঁকো, ট্রি হাউস, ছোট্ট একটি পিরামিড, আর পশ্চিম পাশে রয়েছে ঝাউবন। আছে বিভিন্ন স্থানে সবুজ ঘাসে ঢাকা শিশুদের খেলার চমৎকার মাঠ। শুটিং ও পিকনিকের জন্য এক অনন্য স্থান জিন্দা পার্ক। মোস্তফা সরোয়ার ফারুকীর ডুব সিনেমা শুটিংয়ের কিছু অংশ এখানে হয়েছিল। এক কথায় প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ অত্যন্ত সুদৃশ্যভাবে নির্মিত এই পার্কটি যে কোনো বয়সের মানুষের ঘুরে বেড়ানোর জন্য আদর্শ জায়গা। দুপুরে খাবারের জন্য রয়েছে এখানে রেস্টুরেন্ট মহুয়া। মোটামুটি সব ধরনের খাবারই সুলভ মূল্যে এখানে পাওয়া যায়।
জিন্দা পার্কে ঘুরতে ঘুরতে আমি মোটামুটি কাহিল, কারণ হচ্ছে এখানে প্রচুর জায়গা ঘোরার জন্য আর একটা ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশ, খুবই মনোমুগ্ধকর একটা জায়গা। যারা আসবেন শান্তিতে একটু সময় কাটাতে পারবেন।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো আল্লাহ হাফেজ।